খুন নয় মাসে দেড়শো খুন, চাঁদাবাজদের অনেকগুণ, পাথর দিয়ে মানুষ খুন। এক দুই তিন চার, চাঁদাবাজদের কবর দে, তরি লাগলে তরি নে, চাঁদাবাজদের ফাঁসি দে, চাঁদাবাজদের ঠিকানা এই বাংলায় হবে না,
দড়ি লাগলে দড়ি নে, এই বাংলায় হবে না, চাঁদাবাজদের ঠিকানা।
চাঁদা তুলবে পল্টনে, চলে যাবে লন্ডনে, এটা আর হতে দেওয়া যাবে না। আমাদের দেশের মানুষের ঘাম ছাড়ানোর টাকা যাবে, চাঁদা চাবে আর বলবে চাঁদা দে, না হলে জীবন দে, এটা হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে বড় কর্মসূচি আসবে। আমাদের নেতা যখন যে কর্মসূচি দিবে, আমাদের জান বাজি রেখে হলেও কর্মসূচি আমরা
জুলাই চেতনা আমাদের মাঝ থেকে এখনো বিদায় নেয় নাই। আবারও জুলাই মাস চলছে, আমাদের রক্তে জুলাই যোদ্ধার চেতনা দাউ দাউ করে জ্বলছে। জুলাই যোদ্ধা আমরা ঘরে ফিরি নাই।
আমরা গত জুলাই যেমন আওয়ামী লীগ স্বৈরাচারকে হটিয়েছি, নতুন রূপে ওই শাহবাগ থেকে আসুক আর বিএনপি থেকে আসুক, যারা আসবে আমরা ইনশাল্লাহ আর একটি নতুন জুলাই তৈরি করে তাদেরকে এই দেশ থেকে নির্মূল করে ইসলামের বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ইনকিলাব জিন্দাবাদ।
সাথে আমাদের এই জায়গায় ফুসে ওঠার কারণটা কি? জনাব তারেক রহমান সাহেব দেশ চালান বিদেশ থেকে, দেশের খবর রাখেন না। স্বপ্ন দেখেন নেতা হওয়ার, পিটন খাওয়ার ভাগ নিবেন না। একবারের পিটনে দেশ ছাড়লেন, এইরকম নেতার দ্বারাই তো দেশ চলবে, তাই না? নিজের দলের কর্মীদেরকে থামানোর সাহস যার বুকের মধ্যে নেই, এ আবার দেশকে থামাবে কি করে?
আমরা কখনো অন্যায়ের প্রতিবাদে পিছিয়ে পা ঘটি না। আওয়ামী লীগ নামে যেই সন্ত্রাসীরা এসেছিল, আমরা তখনও তাদের প্রতিবাদে রাজপথে ছিলাম। এখনো যখন বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল নামক ওই গুন্ডারা আমার মা বোনকে হত্যা করতে এসেছে, ধর্ষণ করতে এসেছে, চাঁদাবাজি করতে এসেছে, তখন আমরা গর্জে উঠেছি। আমরা বলতে চাই, এই বগুড়ায় দেখেছি মেয়ের সাথে বিবাহ না দেওয়ায় স্বেচ্ছাসেবক দলের এক নেতা আমার এক ভাইকে হত্যা করেছে। আমরা দেখেছি চাঁদা না দেওয়ায় তার স্বামীর সামনে তার স্ত্রীকে বিবস্ত্র করে নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি ওই আইনি জাহেলিয়াতের যুগের মতো করে কালকে পুরান ঢাকাতে কিভাবে আমার ভাইকে সোহাগকে হত্যা করা হয়েছে। এই হত্যা কোনো মানুষকে ছিল না, এই হত্যা ছিল বাংলাদেশের মৌলিক অধিকারকে হত্যা।
এই রক্ত ছিল এই বাংলাদেশের প্রতিটি হৃদয়বান মানুষের হৃদয়ের রক্ত। এই রক্তর দাগ শুকাবে না। এই জুলাই থেকে বলতে চাই, আবার জুলাই হবে। সেই নতুন জুলাইয়ে এই দোসরদের আমরা গত জুলাই যেমন আওয়ামী লীগ স্বৈরাচারকে দিয়েছি, নতুন রূপে ওই সাবেক থেকে আসুক আর বিএনপি থেকে আসুক, যারা আসবে আমরা ইনশাল্লাহ আর একটি নতুন জুলাই তৈরি করে তাদেরকে এই দেশ থেকে নির্মূল করে ইসলামের বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ইনকিলাব জিন্দাবাদ।
শক্তি শেখ হাসিনাকে আমরা পতন ঘটিয়েছি। আমরা আগামীতে আমাদের শেখ চরমোনাই যে ডাক নিয়ে এসেছেন চাঁদাবাজদের বিরুদ্ধে, যে জিরো টলারেন্স তিনি ডাক দিচ্ছেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করে এই চাঁদাবাজদের কবর রচনা করবো। আমরা চাঁদা তুলবে পল্টনে, চলে যাবে লন্ডনে, এটা আর হতে দেওয়া যাবে না। আমাদের দেশের মানুষের ঘাম ঝরানোর টাকা যাবে, চাঁদা চাবে আর বলবে চাঁদা দে, না হলে জীবন দে, এটা হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে বড় কর্মসূচি আসবে। আমাদের নেতা যখন যে কর্মসূচি দিবে, আমাদের জান বাজি রেখে হলেও কর্মসূচি আমরা পালন করে যাবো।
আজকে যে ঘটনা ঘটছে ঢাকায়, প্রতিটা লোক ফেসবুকে দেখতেছে এবং তারা দুঃখ প্রকাশ করতেছে। এই ধরনের কাজ আর যেন না হয়, এরকম ধরনের কাজ ওখানে হচ্ছে আর মানুষ তাকায় তাকায় দেখতেছে। এটা কি ঠিক করছে? দশটা লোক যদি ওখানে যায় প্রতিবাদ করতো, তাহলে এই লোকের দামটা দেওয়া লাগতো না। আমরা আমরা কিভাবে তাকায় তাকায় দেখলাম চার পাঁচটা লোক তারা পাথর দিয়ে মাথার মধ্যে, পেটের মধ্যে, তারপর বুকের মধ্যে কিভাবে ফেলাইতেছে, আপনারা সবাই এটা দেখছেন। এইভাবে যদি আমরা একজন একজন করে জানতে এই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আমাদের করতে হবে। কিভাবে করব? আপনাদের সহযোগিতা, জনসাধারণের সহযোগিতা, আর কোনো মায়ের কোল যাতে খালি না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, জনগণের লক্ষ্য রাখতে হবে। জনগণ ছাড়া এই প্রতিবাদ কেউ করতে পারবে না। পুরো জনগণ আমাদের।
আমরা জুলাই যোদ্ধা, জুলাই চেতনা আমাদের মাঝ থেকে এখনো বিদায় নেয় নাই। আবারও জুলাই মাস চলছে, আমাদের রক্তে জুলাই যোদ্ধার চেতনা দাউ দাউ করে চলছে। জুলাই যোদ্ধা আমরা ঘরে ফিরি নাই। আমরা জুলাই যোদ্ধা যতদিন রাজপথে আছি, আমাদের সামনে আমাদের সামনে সোহাগ ভাইকে পাথর দিয়ে হত্যা করা হবে, আমরা মেনে নিব না। আমাদের সামনে জুলাই আবারও আত্মনাদ করছে। জুলাই যোদ্ধারা আমরা জেগে উঠব। আগামীতে আবারও জুলাই যোদ্ধাদের জাগতে হবে, আমাদের ছাত্র জনতাকে আবারও জাগতে হবে। আমাদের আগামী জুলাই যোদ্ধার অভিভাবক চরমোনাই পীর সাহেব হুজুর শায়েখে চরমোনাই যদি আবারও জুলাই ডাক দেয়, আমরা বাড়িতে ঘরে বসে থাকবো না। এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ খুনিদের হটাতে আমরা সামান্য পরিমাণে দুর্বলতা হব না, হব না।
আমরা যে প্রতিবাদ জানিয়েছি, এই প্রতিবাদ কোন দল কোন গোষ্ঠীর বিরুদ্ধে নয়। আমাদের প্রতিবাদ হলো সন্ত্রাসের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ দখলদারিত্বের বিরুদ্ধে। সংগ্রামী।
নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আজকের এই আমাদের প্রিয় ভাই সোহাগ ভাইয়ের শহীদের সাথে আমাদের এই জায়গায় ফুসে ওঠার কারণটা কি? জনাব তারেক রহমান সাহেব দেশ চালান বিদেশ থেকে, দেশের খবর রাখেন না, স্বপ্ন দেখেন নেতা হওয়ার, পিটন খাওয়ার ভাগ নিবেন না। একবারের পিটনে দেশ ছাড়লেন, এইরকম নেতার দ্বারাই তো দেশ চলবে, তাই না? নিজের দলের কর্মীদেরকে থামানোর সাহস যার বুকের মধ্যে নেই, এ আবার দেশকে থামাবে কি করে? এমন পাগলদের কাছে দেশ দেওয়ার জন্য আবার জরিপ করে পত্রিকাওয়ালারা। এমন জ্ঞান পাপীদের কাছে আমাদের লজ্জা হয় কথা বলতে। খুব বিনয়ের সাথে বলতে চাই, শহীদ আবু সাঈদের রক্ত দিয়ে আওয়ামী লীগ সরকার হোলি খেলার কারণে তাদের যেমন এদেশ ছেড়ে দিল্লিতে ভেঙে যেতে হয়েছে, বিএনপির তো ভাগার কোনো দেশও নেই, কারণ নেতা আগেই পট আউট। এই জন্য তোমরা আরো সাবধান হয়ে যাও। বঙ্গোপসাগর পাড়ি দিতে পারবে তো? হুজুরদের পাগড়ি দেখেছো? পাগড়ি যদি মাজায় বাঁধা হয়, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে তোমাদের কালো হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। কি মনে করেছো নিজেদেরকে ক্ষমতার গ্রহণের আগে? নিজেদেরকে কি মনে করো? তোমাদের আমলে দেখেছি দেশ কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। সেই স্বপ্ন দেখো না, ভুলে যাও আট সালের কথা। এখন চব্বিশ সাল পেরিয়ে পঁচিশ, এখন সন্তান হয়েছে তার যৌবন কাল। সুতরাং পাগলামো করার আগে দশ বার ভেবে ওঠো। কোন বিএনপি আওয়ামী লীগ চরমোনাই আন্দোলনের জামাতের বিরুদ্ধে আমরা নয়। যে দলের মধ্যে ধর্ষক থাকবে, খুনি থাকবে, চাঁদাবাজ থাকবে, এই দলকে আগামী নির্বাচনে আর অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
ইউনূস সরকারকে বলতে চাই, আপনি এমন লোক আবার শান্তিতে নোবেল পান? আপনি দেশের দায়িত্ব নেওয়ার পর এইরকম দুরবস্থা হয়, আপনার নোবেল তো কিছুদিনের মধ্যে হারাবেন। যান বাঁচাতে নিজে পদত্যাগ করে জাতীয় সরকারের অধীনে দেশটাকে দিয়ে আপনি ভাগেন, কারণ আপনার কত দূর দূর সব বোঝা হয়ে গিয়েছে। আপনাকে বারবার ইসলামী আন্দোলন ঐক্য কমিশনে আপনাকে আহ্বান করেছিল বিএনপি এবং অন্যান্য দলের পাগলামো থামান। আপনি মেয়ে মানুষের মতো জবাব দেন, একটা দলের কাছে আমরা ব্যর্থ। তা আপনি ব্যর্থতে দায়িত্ব আছেন কেন? আপনি কি জানেন না বাঙালি সেই জাতি, যেই জাতি কোন নেতাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিলে আবার স্বার্থে আঘাত লাগলে তারাই কিন্তু জুতার মালা দিতে দেরি করে না। দেখেন না মুজিবরের মুক্তমঞ্চ ভাঙ্গার দৃশ্য দেখেন, যেই মুজিবরকে কাল্লায় তুলে আকাশে আমরা নিয়ে গিয়েছি, আজকে আবার ওই মুজিবরের গলার অবস্থা কি দেখেন। এগুলি দেখে আপনারা শিক্ষা যদি না নেন তো কে আপনাদেরকে শিক্ষা দিবে? সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, আর কোনো বক্তব্য নয়, আর কোনো কথা নয়। এখন করার বক্তব্য আর কথা একটাই, যেখানে যে অবস্থায় যখন কোনো চাঁদাবাজ পাওয়া যাবে, কোন পুলিশ যদি মসজিদের ছাদে একটা মেয়ের লাশ পাওয়ার কারণে ইমাম মুয়াজ্জিনকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে রিমান্ডে নিতে পারে, এত বড় দুর্ধর্ষকে পুলিশ ছেড়ে দিলে মনে করব পুলিশও মনে হয় ভাগ খেতেছে। আর যদি না পারো তাহলে কি কারণ, তোমাদের সামনের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এটা মনে করো না, এদের পা চাটলে তোমাদের ক্ষমতায়নে আবার আগামীতে রাখা হবে এই দায়িত্বে। দায়িত্ব তুমি দেশের জন্য, দশের জন্য নিষ্ঠার সাথে করে যাও, তোমার কর্মতে কেউ হাত দিবে না। কিন্তু যদি এদেশের মানুষ সজাগ থাকা অবস্থায় একই ঘটনার পুনরাবৃত্তি করে, তোমাদের শেষ পরিণতি, শেখ হাসিনা তো রান্না করা ভাত খাওয়া ছাড়া গিয়েছে, তোমাদের কপালে যে কি জুটবে তোমরাই বুঝে নিও। বাকিটা আমরা এত নিচে নামতে চাই না, কারণ একজন বিবেকবান মানুষ এই দৃশ্য দেখার পরও চুপচাপ থাকতে পারে না। কিন্তু কেন বিএনপির পক্ষ থেকে এখনো পর্যন্ত এর সমুচিত জবাব দেওয়া হলো না আমরা জানি না। তারা কি ক্ষমতার জন্য এতটা পাগল হয়ে গিয়েছে? তাদের জন্য ক্ষমতাইটা কি মূল দরকার ছিল? যদি ক্ষমতাই মূল হয় তাহলে এখনো তো সারা দেশে বিএনপির নেতা কর্মী বেশি, কালকেই তোমরা ক্ষমতায় বসে যাও। ভোট দেওয়ার দরকার কি, নোট দেওয়ার দরকার কি, এত কাহিনী করার দরকারটা কি? তবে শুনে রাখো, আগের চাইতে ইসলামী দলগুলি এখন অনেকাংশে শক্তিশালী শুধু নয়, সংগ্রামী পর্যায়ে তারা এক অনেক হয়ে আগামীর কর্মসূচিতে সকল ইসলামী দল এবং সমমানা দল নিয়ে যে কর্মসূচির ডাক দেওয়া হবে, সেই দুর্বার গতিতে ধানের শীষকে ডুবিয়ে পাকাকে উড্ডীন করা হবে ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে আজকের এই ঘর্মরক্ত অবস্থায় গরমের মধ্যে আপনারা কষ্ট করে সোহাগ ভাইয়ের জন্য যে রাজপথে দাঁড়িয়েছেন, আল্লাহ তার শহীদি রক্তকে কবুল করে এদেশের স্বাধীনতার বীজকে বপন করার তৌফিক দান করুন, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وعلى آله وأصحابه أجمعين. রব্বে করিম, আমাদের শায়েখ ও মুর্শিদের ডাকে আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছি মাওলা। আমাদের একমাত্র স্বার্থ হলো তোমাকে পাওয়া, জান্নাত পাওয়া। আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমাদের শায়েখের কথা বাবা, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমরা মানুষের খেদমতের জন্য রাস্তায় নেমেছি অন্যায়ের বিরুদ্ধে। মাওলা, তোমার সন্তুষ্টির জন্য যদি আমরা করে থাকি, কাল কিয়ামতের ময়দানে আজকের এই সমাবেশকে নাজাতের জরিয়া বানায় দাও। ইয়া আল্লাহ, নয় মাসে যত মজলুম মানুষ চাঁদাবাজদের হাতে শহীদ হয়েছে সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, গতকাল যে ভাইটিকে পাথর মেরে হত্যা করেছে মাওলা, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মাওলা, এইভাবে নিষ্ঠুর ভাবে কোনো মানুষকে কোনো মানুষ হয়ে মারতে পারে না। এরা আসলে মানুষ নয়, মানুষরূপী জানোয়ার। আল্লাহ হয় তাদেরকে হেদায়েত দান করো, নতুবা তাদেরকে ধ্বংস করিয়া দাও। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, ইসলামী হুকুমত না দেখাইয়া, কোরআন হাদিসের রাজ না দেখাইয়া আমাদের কবরে কেউ নিও না। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইরা এখানে এসেছে, মাথার ঘাম পায়ে ফেলে এখানে কষ্ট করে এসেছে, নিজের পয়সা কড়ি খরচ করে সমস্ত কাজ রেখে, ব্যবসা বাণিজ্য রেখে এখানে এসেছে মাওলা, একমাত্র তোমাকে পাওয়ার জন্য, তুমি তাদের এই শ্রমটা কবুল করিয়া নাও। কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তুমি নাজাতের ফয়সালা করিয়া দিও। আগামী ষোলো তারিখ বুধবারে আমাদের আরেকটি কর্মসূচি আছে, তুমি তাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। শায়েখ দয়ের হায়াতে তৈয়বা তুমি দান করো। শায়েখের যে কোনো মিশনকে আমরা জান দিয়ে, আমরা শ্রম দিয়ে, সমস্ত কাজ ফেলে রেখে যেন করতে পারি তৌফিক দিও। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ, তোমার কুদরতি পা ধরে বলছি মাওলা, যতদিন বেঁচে থাকবো আমরা ইসলামী আন্দোলন ছাড়বো না। ইয়া আল্লাহ, আন্দোলন করতে করতে শহীদ মৃত্যু নিয়ে আমরা কবরে যেতে চাই রে মাওলা। মাওলা, আমাদের সকলকে শহীদ মৃত্যু দিও রে মাওলা, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়া দিও। আমাদের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।